ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিন ব্যক্তি কখনোই অনর্থক কথাবার্তা বলতে পারে না, এমন কোনো কাজে লিপ্ত হতে পারে না যেই কাজ বেহুদা কাজ, অনর্থক কাজ থেকে মুমিন ব্যক্তি ফিরে থাকে। যাবতীয় অনর্থক আর বেহুদা কাজ থেকে বিরত থাকা, এইটা আমাদের মুমিন হওয়ার 2 নম্বর বৈশিষ্ট্য। এখন বুঝে থাকলে বলুন তো, বিয়ে শাদীতে বেশিরভাগ ক্ষেত্রে গান বাজনা বাজানো হয়। আমাদের বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদ অনুষ্ঠান, পর্দা মেনটেন করা হচ্ছে না, আমাদের মা বোনেরা গুনাহ কামাচ্ছে। তো এগুলো তো বেহুদা কাজ। যেই ব্যক্তি এই বেহুদা কাজ করবে সেই ব্যক্তি তো কখনো মুমিন হতে পারে না। আর যে ব্যক্তি মুমিন হতে পারবে না ওই ব্যক্তির অবস্থান তো ভালো হবে না। আরেকটা হাদিস আমরা শুনি, নাসাই শরীফ 2562 নম্বর হাদিস। আন সালিম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবিহি ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন লা ইয়ানজুরুল্লাহু আযজা ওয়া জাল্লা ইলাইহিম ইয়াউমাল কিয়ামা। সম্মানিত শ্রোতাবৃন্দ, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন এই একটি হাদিসের উপরে আমল করবেন। হাদিসটা শুনেন, রাসূল বলেছেন কিয়ামতের ময়দানে তিন ব্যক্তির দিকে রব্বুল আলামিন তাকাবেন না। সালাসাতুন লা ইয়ানজুরুল্লাহু আযজা ওয়া জাল্লা ইলাইহিম ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন রব্বুল আলামিন তিন ব্যক্তির দিকে তাকাবেন না। আল আকুলি ওয়ালিদাই, এক ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি পিতামাতার অবাধ্য হয়, পিতামাতার অবাধ্য সন্তান, যেই সন্তান পিতামাতার অবাধ্য হবে ওই সন্তানের দিকে রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকাবে না। ওয়াল মারআতুল মুতারাজ্জিলাতু, 2 নাম্বার হচ্ছে এমন মহিলা, এমন বেপর্দা নারী যেই নারী পুরুষের বেশ ধারণ করে চলাফেরা করে, যেই নারী পুরুষের মতো করে উঠা বসা করে। পুরুষের জন্য সতর হচ্ছে হাঁটু থেকে নাভি পর্যন্ত, কিন্তু নারীর সতর হচ্ছে পুরা শরীর, শুধুমাত্র মুখমণ্ডল, হাতের তালু, পায়ের পাতা ছাড়া পুরা শরীর হচ্ছে নারীর সতর। কিন্তু ওই নারী যদি টাকনুর উপরে হাঁটু পর্যন্ত কাপড় পরিধান করে, ওই নারী যদি বেপর্দাভাবে হাঁটে, তার চুল দেখা যায়, তাহলে ওই নারী তো পুরুষের মতো চলাফেরা করলো। রাসূল বলেছে এইভাবে পুরুষের বেশ ধারণকারী পোশাকে আশাকে, চাল চলনে, জীবনের প্রতিটা ক্ষেত্রে যেই নারী পুরুষের বেশ ধারণ করে চলাফেরা করবে, কিয়ামতের দিন রব্বুল আলামিনের রহমতের নজর যদি আপনার দিকে না পড়ে, সেদিন এই ভয়াবহ অবস্থায় আপনার কি করুণ পরিস্থিতি হতে পারে। রাসূল বলেছেন 1 নাম্বার হচ্ছে অবাধ্য সন্তান, 2 নাম্বার হচ্ছে ওয়াল মারআতুল মুতারাজ্জিলাতু, পুরুষের বেশ ধারণকারী নারী, 3 নাম্বার হচ্ছে ওয়াদ দাইয়ুস, দাইয়ুসের দিকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকাবে না। দাইয়ুসকে, দাইয়ুস হচ্ছে এমন পুরুষ যেই পুরুষ তার স্ত্রীর পর্দার ব্যাপারে কোনো খবর রাখে নাই, তার বোনের পর্দার ব্যাপারে খবর রাখে নাই, তার কন্যার পর্দার ব্যাপারে খবর রাখে নাই, তার মায়ের পর্দার ব্যাপারে খবর রাখে নাই। সে আরও খুশি তার স্ত্রীকে সাজগোজ করিয়ে পর পুরুষের সামনে প্রদর্শন করাতে, বলে আমার বন্ধু আসছে, আমার ফ্রেন্ড আসছে, যাও না একটু সাজুগুজু করে তাদের সামনে যাও। এই যে পর পুরুষের সামনে নিজের স্ত্রীর সৌন্দর্য প্রদর্শন করাতে যেই ব্যক্তি খুশি, ওই ব্যক্তি হচ্ছে দায়ী। আল্লাহ রব্বুল আলামিন তাকাবেন না, বলেন নাউজুবিল্লাহ।
এরপর এই হাদিসে রাসূল আবার বলেছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এক নাম্বার হচ্ছে আল আকুলি ওয়ালিদাই, পিতা মাতার অবাধ্য সন্তান। দুই নাম্বার হচ্ছে ওয়াল মুদমিনু আলাল খামরি, দুই নাম্বার হচ্ছে যে ব্যক্তি নেশা করে। এই জন্য আমাদের শুকরিয়া আদায় করা দরকার। অসংখ্য বিয়ে হয় যে বিয়ের অনুষ্ঠানে গান বাদ্যর আয়োজন থাকে, ড্রিঙ্কের আয়োজন থাকে, এগুলো আমাদেরকে পরিহার করতে হবে। আমি ধন্যবাদ জানাই আজকের এই ইসলামী জলসার আয়োজক বৃন্দকে। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে উত্তম জাযা এবং বিনিময় দান করবেন, বলেন আমিন। এই ব্যক্তিদের অবস্থা কেমন হবে? সূরাতুস সাজদা আয়াত নাম্বার 20, রব্বুল আলামিন বলেছেন যারা এইভাবে অবাধ্য হবে, ওয়া আম্মাল্লাযিনা ফাসাকু ফামাওয়াহুমুন নার, তাদের ঠিকানা হবে জাহান্নাম। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা, তারা যখনই জাহান্নাম থেকে বের হওয়ার জন্য চেষ্টা করবে, তারা জাহান্নাম থেকে বের হওয়ার জন্য চাইবে, কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা, তাদেরকে জাহান্নাম থেকে সেদিন বের হতে দিবে না। আযাবের ফেরেশতারা তাদেরকে আবারও জাহান্নাম।